সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম আমার কিছু নিজস্ব কালেকশন নিয়ে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখাবো আপনাদেরকে, দাম সম্পর্কে জানাবো। আর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। যারা কোনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যদি কেউ পেজ থেকে থাকেন অবশ্যই পেজটা ফলো দিবেন। তো দর্শক চলেন শুরু করি আজকের ভিডিওটা। আর আপনারা জানেন আমার নিজস্ব কালেকশন মানে আমি অনেক কম রেটে দিয়ে দিই। তো দর্শক শুরুতে দেখাবো আজকে এক জোড়া মিলি। এই যে এখানে এক জোড়া মিলি আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে এই পেয়ারটা খুব সুন্দর, যদি আপনারা কেউ নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। মাত্র বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন আজকে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট মাইরা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, তাহলে আমার চিনতে সুবিধা হবে, ঠিক আছে। দর্শক তারপর এখানে আরেকটা পেয়ার আছে ব্ল্যাক চেকার। এই যে এটা একটা ডিম পাইরে দিছে অলরেডি, এই যে মাশাআল্লাহ একটা ডিম পাইরে দিছে, ঠিক আছে। কালকে পারছে একটা ডিম, আর একটা ডিম আবার আগামী কালকে পারবে। তো এই পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজে বড় আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাকতেছে সামনেরটা নর আর পিছনেরটা মাদি। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম বারোশো টাকা। দেখছেন কি যাওরা, এই পেয়ারটার দাম বারোশো টাকা, ঠিক আছে। বারোশো টাকা হলে আপনি এই পেয়ারটাও পেয়ে যাবেন। দর্শক তারপরে চলে আসলাম এক এক পেয়ার লাল বোম্বাই। লাল বোম্বাই এটাও ডিমে চলে আসছে, ডিম দেয়নি মনে হয় আজকে, আজকে না হলে কালকে মাঝে ডিম দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, লাল বোম্বাই পেয়ার মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু সুন্দর, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে এগারোশো টাকা, ফিক্স দাম এগারোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আমি যা বলবো আজকে ফিক্স দাম, কোনো রকম দামাদামি করতে পারবেন না আপনারা। খালি আপনার যদি লাগে স্ক্রিনশট মাইরা এই মোবাইল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। দর্শক তারপর আছে এক পেয়ার এক্সিবিশন। এই যে দেখতে পাচ্ছেন আপনার এক্সিবিশনটা, এই যে এই যে এই যে এটা নর, মাশাআল্লাহ বিগ সাইজ, বিগ সাইজের নর। আর এই যে এটা মাদি, এই যে এই যে এটা মাদিটা, এই যে এটা মাদিটা, মাদিটা একটু ডিপ আর নটটা একটু লাইট, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন। এই আমি দুটো একসাথে করে দেখ, এদিক যা এদিক যা, এই যে নটটা আর এই যে মাদিটা, এদিক যা। তো এই পেয়ারটা আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। এই পেয়ারটা কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আপনারা যারা নেবেন স্ক্রিনশট মাইরা পাঠাই দিবেন। আমি একটু ভালোভাবে দেখা, ওদেরকে ভালোভাবে দেখান জানা, কারণ একটু বড় কবুতর। এই যে দেখেন এই যে পেয়ারটা, ঠিক আছে। তো এই পেয়ারটা আপনারা যারা নেবেন নিতে পারেন, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ, ঠিক আছে। দর্শক তারপর আছে এখানে আরেক পেয়ার বিউটি সাদা, আরেক পেয়ার আরেক পেয়ার আছে বিউটি, মোট বিউটি দুই পেয়ার। এই দেখেন এই যে এক পেয়ার আর আরেক পেয়ার বিউটি আছে। তো দুই পেয়ার বিউটি যদি আপনারা কেউ একসাথে নিতে চান, আমি ওই পেয়ারটা দেখাই দিব, দামটা একসাথে বলে দিই, আলাদা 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 নিতে পারবেন, সমস্যা নাই। যদি আপনারা একসাথে নিতে চান তাহলে নিতে পারবেন, দুই পেয়ার একসাথে নিলে হ্যাঁ নিতে পারবেন, যদি সিঙ্গেল নেন সিঙ্গেল নিতে পারবেন। তো এক পেয়ার বিউটির দাম পড়বে হলো আপনি ফিক্স দাম পনেরোশো টাকা, আর দুই পেয়ার দাম ফিক্স তিন হাজার টাকা, ঠিক আছে। কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম তিন হাজার টাকা। এই এক পেয়ার, আমি এই যে আরেক পেয়ার, এই যে এখানে আরেক পেয়ার আছে, ঠিক আছে। ফিক্স দাম দুই পেয়ার একসাথে নিলে তিন হাজার, আর সিঙ্গেল সিঙ্গেল নিলেও তার পনেরোশো টাকা করে। এই যে দেখেন একবার ফিক্স দাম, কোনো রকম দামাদামি করতে পারবেন না কিন্তু আপনারা, ঠিক আছে। দেখেন এগুলো শরীরে অনেকটা ময়লা হয়ে গেছে, ঠিক আছে, আপনি গোসল দিলে একবার ফ্রেশ হয়ে যাবে। দর্শক খুব সুন্দর মিলিয়ে আরেকটা পেয়ার আছে এখানে দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। তো মিলিয়ে দুই পেয়ার যদি আপনাকে একসাথে নিতে চান, এই যে ফার্স্ট যে পেয়ারটা দেখেছি এই পেয়ারটা আর এই পেয়ারটা, দুই পেয়ারটা যদি আপনি একসাথে নেন, একসাথে নিলে পঁচিশশো টাকা, আর ওই পেয়ারটা বলছি বারোশো টাকা, এই পেয়ারটা হলো পনেরোশো টাকা, সাতাইশশো টাকা দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা। এই পেয়ারটা একটু সাইজ বড়, এই জন্য এই পেয়ারটা পনেরোশো টাকা, ঠিক আছে। দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা আপনাদের জন্য, ঠিক আছে। তারপর দর্শক আছে এক পেয়ার গ্রিজেল, সাদা গ্রিজেল, একবার সাইজটাও মাশাআল্লাহ বিগ সাইজ, এই যে দেখেন সাইজটাও মাশাআল্লাহ বিগ সাইজ। যদি এই পেয়ারটা কেউ আপনারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। একটু দামাদামি করা যাবে অবশ্যই, এটা আলোচনার সাপেক্ষে থাক। যারা নেবেন স্ক্রিনশট মাইরে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এই দেখেন এই যে নটটা সাইজটা দেখেন, আর এই যে মাদিটা মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিগ সাইজ। এই যে দিক তাকাও, ঠিক আছে। তারপরে দর্শক দেখেন এই যে এখানে গিরুবাস কিছু হাই ফ্লাইয়ের কবুতর আছে উঠতিলানের জন্য। এই যে এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু উঠতিলানের জন্য খুব ভালো, আপনারা চাইলে উড়াইতে পারবেন, ঠিক আছে। এগুলো না উড়াতে পারলে এগুলো বাচ্চা কাচ্চা উড়াতে পারবেন আপনারা। দেখেন এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে অবশ্যই, কিন্তু পেয়ারটা কিন্তু ভালো উড়বো ইনশাল্লাহ, আর অনেক সুন্দর। আর মাত্র নতুন কবুতর, মাত্র দশ পর কমপ্লিট, এটার কালার আর আরও আসবে, ঠিক আছে। তা আপনারা নিলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
দর্শক এই এই যে এখানে আরেকটা পেয়ার আছে বাঘা, মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু সিলভার, বাঘা সিলভার, ঠিক আছে। এই পেয়ারটা ডিম সহকারে আছে। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ষোলোশো টাকা, অবশ্যই কিছু কম বেশ করা যাবে। দেখেন মাদিটা দেখেন, মাদি এই যে এটা নর আর এই যে এটা মাদি, উপরটা মাদি আর এটা নর। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে। আমি ডিমগুলো একটু দেখে আপনাদেরকে দেহি বাসাদন। এই যে দেখেন, এই এই যে দেখেন ডিম, দুইটা ডিম নিয়ে বসে আছে। তো এই পেয়ারটা যদি আপনারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে। তারপর দর্শক এক পেয়ার আছে খয়রা গলা, মাশাআল্লাহ অনেক সুন্দর খয়রা গলা একটা পেয়ার। এগুলো উঠতেনের জন্য খুব ভালো, এটা আপনারা ভালোভাবে জানেন। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম বেশ করা যাবে। এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে। তো আপনারা যারাই নেবেন স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। দর্শক এখানে আরেকটা পেয়ার আছে বাঘা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পেয়ারটা খুব সুন্দর। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম রাখা যাবে বারোশো টাকা, বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু উঠতে জন্য আর কি খুব ভালো, ভালো ওরে এগুলা। এই যে এটা মাদিটা আর এই যে এটা নটটা, এই নর মাদিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তার পাশে এক একটা পেয়ার আছে দর্শক খয়রা গলা, এই যে দেখেন এই পেয়ারটা আমি এর আগে ভিডিওতে দিয়েছি, কিন্তু এই পেয়ারটা সেল হবে কিন্তু বাচ্চাগুলো সেল হবে না দর্শক। বাচ্চাগুলো অনেক শখের, আমি বাচ্চাগুলোর জন্যই পেয়ারটা এতদিন সেল সেল করে দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন অনেক সুন্দর আছে। এই যে এটা মাদিটা দেখেন, মাদিটার কালারে বাচ্চাগুলো আছে, এই যে নর বাচ্চাটা কালার দেখেন আর এই মাদি বাচ্চাটা মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নেন নিতে পারেন, কিন্তু বাচ্চা ছাড়া দর্শক, এটা বাচ্চা ছাড়া নিতে পারবেন। বাচ্চা ছাড়া এই পেয়ারটার দাম আছে পনেরোশো টাকা, বাচ্চা ছাড়াই পনেরোশো টাকা, ঠিক আছে। বাচ্চা সেল হবে না, বাচ্চাগুলো আমি নিজে রাখবো পালার জন্য, বাচ্চাগুলো উড়াবো, উড়াই দেখবো বাচ্চাগুলো কেমন ওড়ে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দর্শক দেখেন বাঘা জাবরা একটু গলা কষা আছে, এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা যদি আপনি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দামও চাওয়া হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে। চোখটা দেখেন, আমার এখানে অন্ধকার কিছুটা, এরপরও মনে করেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে কবুতরগুলো। তারপরে যারাই নেবেন নিতে পারেন। তারপর দর্শক এখানে আরেকটা পেয়ার আছে, এই দেখেন, এই যে মিলিটারি ক্রসের, এই দেখেন এই যে পেয়ারটা, এই পেয়ারটা অনেক সুন্দর। এই পেয়ারটা যদি আপনি নিতে নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম আমি আলোচনার সাপেক্ষে রাখলাম, এই পেয়ারটার দাম বললাম না। আপনারা যারা নেবেন আমি তারপর ফোনে আপনারা ফোন করলে আমার সাথে আমি ফোনে আপনাদেরকে দামটা বলে দেবো, ঠিক আছে। এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে রইল।
তারপর দর্শক আছে আফসান গিরিজেল, এই যে দেখেন, এই যে এখানে এক পেয়ার আছে আফসান গিরিজেল, এদিক যা, হ্যাঁ এই যে দেখেন একবারে পুরো আফসান, একবারে ফ্রেশ, দেখেন ডাবল বর্ডার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ডাবল বর্ডার আছে। তো এই পেয়ারটা আপনি যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে ইনশাআল্লাহ। আর আপনারা জানেন আমার নিজের চ্যানেলের নিজের মাল, আমি তো অবশ্যই আপনাদের জন্য কিছু কম রাখবো। এই যে দেখেন এই পেয়ারটাও মাশাআল্লাহ খুব সুন্দর, দুই হাজার টাকা দাম চাওয়া আছে, আমি অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম কম রাখবো আপনাদের জন্য। এই যে দেখেন দর্শক, জোড়া কবুতর যা ছিল সবগুলো আপনাদেরকে দেখাইছি। এখন দেখাবো কিছু সিঙ্গেল কবুতর। হ্যাঁ, এই যে সিঙ্গেল এখানে ফার্স্ট দেখে, এই যে এখানে একটা নর আছে সিলভার, দেখেন নটটা কিন্তু খুব সুন্দর। এই নটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে, দামাদামি করে অবশ্যই আপনাদের জন্য কিছু কম রাখুন। দেখেন নটটা দেখেন অনেক সুন্দর নটটা, সিলভার, এগুলো ভালো ওরা আপনারা জানেন, ঠিক আছে। তারপরে একটা রেড চেকার নর আছে দর্শক, এই যে একটা রেড চেকার নর আছে বিগ সাইজ, এই নটটার দাম ছয়শো টাকা, ওনলি ওয়ান ছয়শো টাকা, দামাদামি করা যাবে না, ফিক্স দাম ছয়শো টাকা। সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ, যদি আপনাদের লাগে আপনারা আমাকে স্ক্রিনশট মেরে দিবেন, আমি আপনাদের দিয়ে দেবো। তারপরে এখানেও আরো সুন্দর সুন্দর কবুতর আছে সিঙ্গেল, এই যে দেখেন, এই যে এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, এদিক যা সামনে যা, এই যে এই যে এখানে সুন্দর সুন্দর কবুতর আছে সিঙ্গেল। এই যে এখানে একটা সিলভার নর আছে, তারপর চুইঠাল একটা নর আছে অনেক সুন্দর, ঠিক আছে। এখান থেকে আপনি তিনশো চারশো পাঁচশো যার যেমন লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে মাক্সি আছে, এই যে এখানে একটা মাক্সি আছে, এই যে এখানে একটা নর আছে, এই যে আমি দেখাই দিই, এই যে নটটা, এই নটটার দাম পড়বে এক হাজার টাকা। এই যে এই যে নটটার দাম পড়বে এক হাজার টাকা, কিছুটা অবশ্য দাম কম বেশ করা যাবে অবশ্যই। এই যে নটটার দাম পড়বে এক হাজার টাকা, কম বেশ করা যাবে। তারপরে ওই যে লাল খাকি নর আছে, এই যে একটা খাকি নর আছে অনেক সুন্দর, ঠিক আছে। তো এখানে অনেকগুলো কবুতর আছে দর্শক, যদি আপনার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মাইরা একটা মার্ক করে দিয়ে দিবেন আমাদেরকে, আমাকে, তাইলে আমি আপনাদেরকে দিতে সুবিধা হবে, ঠিক আছে। তারপর দর্শক এখানে মাদি আছে, এখানে মাদি আছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে একটা লাল পাত্তি নর মাদি আছে, এখানে যা আছে সব মাদি। এই যে একটা লাল পাত্তি মাদি, এখানে একটা মাদি আছে, তারপরে যে এই যে এখানে একটা মাদি আছে, ঠিক আছে। এই যে আট এঞ্জেল মাদি আছে, তারপরে যে আপনার সাপসিলা মাদি আছে, এই যে কাজ করা মাদি আছে, তারপরে তাহলে দামাসি মাদি আছে, তো সবজি মাদি আছে। যদি এখান থেকে আপনাদের কারো সিঙ্গেল মাদি লাগে তাহলে আপনারা সিঙ্গেল মাদিও নিতে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল মাদি লাগলে আপনারা সিঙ্গেল মাদি নিতে পারবেন। এই যে এখানে সিলভার একটা মাদি আছে, ঠিক আছে। তো দর্শক অনেক দেখালাম আপনাদেরকে, আরও আছে, দেখালাম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আজকের মতো বেশি বড় করতেছি না, ঠিক আছে, বেশি বড় করতেছি না, আজকের মতো এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।